ওয়ামা তোমার ধর্ম কি জবাব দিবে দিন ইসলাম আমার ধর্ম হলো ইসলাম ওয়ামান হাদার রাজুলুল লাযী বুইসা ফীকুম এই মানুষটাকে যেই মানুষটা তোমাদের মাঝে নবী হিসাবে প্রেরণ করা হয়েছে চিনুনি তিনি জবাব দিবে হাযা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিই হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পর

و افتح له باباً الى الجنة جننات পর্যন্ত কবর থেকে একটা দরজার ব্যবস্থা করে দাও আদন বর্ণনা দেখবে দেখার পর হঠাৎ দেখবে হুররা নাচা নাচি করে এর মন ধরতে ভাই থামো নাম মাতিল আরুস লা ইখযুহু ইল্লা আহাব্বালই গোমও বাসর রাতের দুলার মতো ঘুমায় থাকো এখন না তোমাকে তোমার প্রিয় তোমা যেমন জাগ্রত করেছিল এখানে তোমার প্রিয় তমা নাই আমি আল্লাহ তোমাকে জাগ্রত